আজ আমি একটা স্ন্যাক্সের রেসিপি করব। একটু তেল গরম করে নিয়েছি, দিলাম জিরে ফোড়ন। প্রথমে একটু আলুর পুর তৈরি করে নেব। 1 চামচ আদা গ্রেট করে দিলাম, দিলাম খানিকটা কাঁচা লঙ্কা কুচি, একটু মিশিয়ে নেব। দুটো সে বয়েলড আলু গ্রেট করে রেখেছি, বয়েলড আলুটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। দিলাম একটু ভাজা বাদাম, দিয়ে একটু মিশিয়ে ভেজে নেব। দিলাম একটু চিলি ফ্লেক্স, দিলাম আমচুর পাউডার, দিলাম চাট মশলা, দিলাম গোলমরিচের গুঁড়ো, দিলাম ধনে পাতা কুচি, দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে সব মিশিয়ে নেব। তো সমস্ত মশলার উপকরণ দেওয়া হয়ে গেছে, খানিকক্ষণ ভেজে আমি নামিয়ে নেব। আলুর পুরটা নামিয়ে নিয়েছি, আলুর পুরটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দুটো পাঁপড় জলে ভিজিয়ে নিলাম, পাঁপড় দুটো জল থেকে তুলে নিলাম। আলুর পুরটাকে পাঁপড়ের মধ্যে নিয়ে নিলাম, দিয়ে এখন আমি এটাকে ফোল্ড করে নেব। দিয়ে ফোল্ড করে নিলাম, দুটোই এরকম করে নিলাম। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন আমি এগুলো ফ্রাই করব। দিয়ে দিলাম তেলের মধ্যে। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি এগুলো ভেজে নিলাম। এখন আমি তুলে নেব। দিলাম উপর থেকে খানিকটা পেরি পেরি মশলা। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো, চায়ের সাথে এরকম একটা স্ন্যাক্স কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এটা ছোটদের যেমন যেমন অতি প্রিয়, বড়দেরও এটা খুব প্রিয়। আর বিশেষ করে চায়ের সাথে অবশ্যই ভালো লাগে এরকম একটা স্ন্যাক্স থাকলে। তো অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন, সেই সাথে আপনারা নিজেরাও একবার ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন, একটা ফলো দেবেন। আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।